Push start, projection light, এসির প্যানেল সফট টাচ, অনেক বড় Android player, monitor, seat cover লাগানো আছে, বাম্পার লাগানো আছে। মানে আপনার একশো টাকা ডেকোরেশন করতে হবে না ভাই। অনেক বড় মনিটর আছে, সিট কভার, বাম্পার, ডেকোরেশন আইটেমও কাজ শেষ।
জাহিদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আসিফ ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে খুব ভালো আছে। বাবা আজকে দেখবো টয়োটা এক্সিও ফিল্ডার গাড়ি, দুই হাজার দশের মডেল, দুই হাজার পনেরো রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি গাড়ি, গ্রে কালার। বাবা এই গাড়িটা কিন্তু পুশ স্টার্ট, পুশ স্টার্ট, গাড়ির কন্ডিশন খুবই ভালো, অরিজিনাল জি এডিশনের গাড়ি। আমরা জানি গাড়ি যেটা জি এডিশনের গাড়ি সেটা কিন্তু প্রজেকশন হেডলাইট থাকবে, পুশ স্টার্ট থাকবে, ভিতরে বাইরে সব কিছুই অন্য অন্য গাড়ির তুলনায় কিন্তু একটা আপডেট থাকবে। গাড়ির কন্ডিশন খুবই ভালো, এটা পুশ স্টার্ট, এসির প্যানেল সফট টাচ এবং এটা কিন্তু প্রজেকশন হেডলাইট সব কিছু আছে, হান্ড্রেড পার্সেন্ট জি এডিশনের গাড়ি। সামনে থেকে শুরু করবো। সামনে যে হেডলাইট দেখতে পাচ্ছেন গাড়ির সাথে grill, digital number plate, headlight, fog light সব কিছু ভালো আছে। বাবা গাড়িটা আমি বারিধারা ডিএসএস থেকে গাড়িটা কিনেছি। দেখেন বারিধারা ডিএসএস এ কিন্তু ক্যান্টনমেন্টের স্টিকার কিন্তু সহ আছে, গেট পাস এখানে দেখেন দেখতে পাচ্ছেন জাপানি স্টিকার সহ আছে। হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত লেফট সাইড রাইট সাইড সব কিছু ভালো আছে। গ্রে কালার, খুবই চমৎকার একটি কালার, ফ্যামিলি ইউজের গাড়ি, ফ্যামিলি কালার। এই কালারের গাড়ি কিন্তু কখনো ভাড়া রেন্টে গাড়ি চলে না বাবাই। এবং গাড়ি কিন্তু সিএনজি কনভার্সন করা আছে, ভিতরে বাইরে সব ফ্রেশ, অনেক সুন্দর সিট কাভারে ব্যবহার করা আছে, বড় একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার, মনিটর এবং এসি প্যানেল কিন্তু সব টাচ পেয়ে যাচ্ছেন, পুশ স্টার্ট, ওই পাশে কিন্তু পুশ স্টার্ট আছে।
পঁচিশটা।
জি দেখেন কত সুন্দর, ভিতরে বাইরে বসে কিন্তু খুবই মজা, একদম যে নেবে সে কিন্তু রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবে। ব্যাকলাইট গাড়ির সাথে এখানে এক্সিও ফিল্ডার লেখা আছে, ফোর স্টারের জাপানি স্টিকার সহ ব্যাকলাইট গাড়ির সাথে mini spoiler, show light, wiper, Toyota monogram, headlight থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত লেফট সাইড রাইট সাইড কোথাও কোনো মেজর অ্যাক্সিডেন্ট নেই বাবা। দেখেন এত সুন্দর সাজালো গোছালো গাড়ি, আপনি হাজারে একটা গাড়ি পাবেন। Black colour seat cover, golden colour সেলাই, খুব ম্যাচিং করে লাগানো হয়েছে, খুব সুন্দর।
বাইরের কালারটা খুব সুন্দর,
বাইরের কালারটা খুবই সুন্দর, গ্রে কালার। দেখেন চ্যাসিস থেকে শুরু করে মার্সেল, A C engine, suspension, mounting, gear box সব একদম পরিপাটি র অবস্থা পাচ্ছেন, কোনো ধরনের কোনো কাজ করতে হবে না, শুধু তেল ভরবেন, গ্যাস ভরবেন, গাড়ি চালাবেন, একদম একশো একশো পাবে।
চ্যাসিস মাসল একেবারে ফ্রেশ।
ভিতরে কোনো বাংলাদেশে এখন কোনো রং হয়নি, সোজা কথা। আমরা দেখছিলাম এক্সিও ফিল্ডার গাড়ি দুই হাজার দশের মডেল, পনেরো রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি, সিএনজি কনভার্সন করা, পুশ স্টার্ট, প্রজেকশন লাইট, এসির প্যানেল সফট টাচ, অনেক বড় Android player, monitor, seat cover লাগানো আছে, বাম্পার লাগানো আছে। মানে আপনার একশো টাকা ডেকোরেশন করতে হবে না ভাই। অনেক বড় মনিটর আছে, সিট কভার, বাম্পার, ডেকোরেশন আইটেমও কাজ শেষ, শুধু তেল ভরবেন, গ্যাস ভরবেন, গাড়ি চালাবেন। বাবা এই গাড়িটার দাম দিয়েছে আস্কিং প্রাইস পনেরো লক্ষ পঁচানব্বই হাজার টাকা আস্কিং দিয়েছে, কিছু অনার করবো। আপনার ভিডিও দেখে কেউ আসলে অবশ্যই তাকে আলাদাভাবে সম্মান করবো, ডিসকাউন্ট করবো। বাবাই এই গাড়িটা কিন্তু গাড়ির কাগজ নতুন আপডেট পেয়ে যাবেন। Mobile number zero one seven one triple zero two zero two seven, showroom নাম সিটি কার ভ্যালি, সংসদ ভবনের পূর্ব পাশে, মণিপুরি পাড়া দুই নম্বর গেট, খামারবাড়ির পাশে শোরুম। অবশ্যই আসবেন, গাড়ি দেখবেন, পছন্দ হলে দাম দর করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।